চোরের মায়ের বড় গলা হয়, আজ বাংলায় তৃণমূলেরও সেই বড় গলা। কেন্দ্রের নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধীর নেতৃত্বে লড়াই চলছে, চলবে, থামাথামি নাই। কিন্তু বাংলায় চোরের মায়ের বড় গলা আমাকে দেখতে পাচ্ছি আমরা। এই বাংলায় জীবিতকে মৃত, মৃতকে জীবিত, এ তো করা হয়েই থাকে। নির্বাচনের দিন একজনের ভোট আরেকজন দিয়ে দেয়। নওদায় তৃণমূলের ব্লক সভাপতি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছে। মুর্শিদাবাদের নওদায়, মুর্শিদাবাদের বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা, মহিষাস্থল অঞ্চল, বাষট্টি নম্বর বুথে বিএলও তার তৃণমূল নেতার বাড়িতে বসে ফর্ম বিলি করছে। তাই বাংলায় নির্বাচনে কি হবে তার ছোটখাটো প্রমাণ তৃণমূলের নেতারা দিতে আরম্ভ করেছেন। চোরের মায়ের বড় গলা হয়, আজ বাংলায় তৃণমূলেরও সেই বড় গলা। কেন্দ্রের নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধীর নেতৃত্বে লড়াই চলছে, চলবে, থামাথামি নাই। কিন্তু বাংলায় চোরের মায়ের বড় গলা আমাকে দেখতে পাচ্ছি আমরা। এই বাংলায় জীবিতকে মৃত, মৃতকে জীবিত, এ তো করা হয়েই থাকে। নির্বাচনের দিন একজনের ভোট আরেকজন দিয়ে দেয়। আমরা সবাই জানি, ভোট দিতে গেছে, বুথ পর্যন্ত গিয়ে তৃণমূল নেতারা বলছে বাড়ি চলে যান, ভোট হয়ে গেছে। এই দৃশ্যের সঙ্গে বাংলার মানুষ পরিচিত। এই বাংলায় বিডিও, এসডিও, ডিএম, পুলিশ সব মিলেমিশে তৃণমূলের হয়ে ভোট লুট করে, ভোট চুরি করে। এখানে পঞ্চায়েত ভোট হয় না, মিউনিসিপ্যালিটি ভোট হয় না, সব লুট হয়। সেই রাজ্যের প্রশাসনকে আমরা ভরসা করতে চাই না। আর আমাদের যে ভরসা নেই তাদের উপর, তার কারণ একটাই, যে সেখানকার প্রশাসন নিরপেক্ষ নয়। তাই B L O, B D O, S D O, district magistrate, police সকলের থেকে সতর্ক থাকতে হবে বাংলার মানুষকে।